আল্লাহর পরে সবচেয়ে বেশি কার হক? আল্লাহর হকের সাথে শামিল হচ্ছে রসুলের হক। তো আল্লাহ এবং রসুলের হকের পরে কার হক বেশি? পিতা মাতার হক, তাই না? এই জন্য কয়েকটি আয়াত কোরআন কারীম আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরেই বনা অবিল ওয়ালিদাইনে ইহসানা, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদত করো, শিরক করিও না, আর তারপরে পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, ভালো আচরণ করো। আর এটি ছিল দ্বিতীয় তরবিয়ত, দ্বিতীয় উপদেশ লোকমান হাকিমের ছেলের জন্য। ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আল্লাহ বলছেন লোকমান হাকিমের উপদেশটি, আমি আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ দিচ্ছি মানুষকে পিতামাতার সাথে সদাচরণ করার জন্য। কেন পিতামাতার বড় এহসান অবদান রয়েছে। হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান, মা এক কষ্টের ওপর আর এক কষ্ট, কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট, গর্ভধারণের কষ্ট, প্রসব বেদনার কষ্ট, তারপরে স্তন্যদানের কষ্ট, আর সে ছেলে এই কচি কাঁচা কচি বাচ্চা কতবার যে পেশাব পায়খানা করেছে, কতবার যে বিছানা খারাপ করেছে, কতবার যে কাপড় খারাপ করেছে, সুবহানাল্লাহ, কতবার খেতে বসেছে, মায়ের আমরা দেখতে পাই খেতে বসেছে, এক লোকমা মুখে দেয়নি, ক্ষুধার্ত হয়ে আছে, আর দিকে বাচ্চা পেশাব পায়খানা করে দিল, কান্না শুরু করে ছুটে চলে যেতে হলো বাচ্চা দেখার জন্য। কত কষ্ট করেছে চিন্তা করুন তো দেখি, কত বছর কষ্ট করতে হয়েছে মাকে। মা ঘরে পরিচর্যা করেছে আপনার, আর বাইরের যত প্রয়োজন সব পূরণ করেছে বাবা। নাহলে মা পাবে কোথায়? কোথায় মা আপনার জন্য ফুড পাবে? হ্যাঁ, মা যদি ভালো খেতে না পায় তো কোথা থেকে মায়ের দুধ পাবেন আপনি, আর পেয়েছেন আপনি? চিন্তা করুন। তো বাবা মার আল্লাহর পরে বড় এহসান রয়েছে, অনুগ্রহ রয়েছে। আল্লাহ বলছেন 2 বছর, দীর্ঘ 2 বছর দুধ পান করিয়েছে, অফিসালফি আমাইন, তারপর আনিস করলি ওয়ালে ওয়ালিদাইক, সুতরাং আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমার ইবাদতের জন্য হেদায়েত করেছি, আমার শুকরিয়া আদায় করো, তোমাকে রিজিক দিচ্ছি, তোমাকে সবকিছু নিয়ামত দিয়েছি, সুস্থ থাকার উপায় উপকরণ দিয়েছি, আমার শুকরিয়া আদায় করো। ওয়ালে ওয়ালিদাইক, আর পিতা মাতার শুকরিয়া আদায় করো। নুন খেয়ে গুণ গাও রব্বুল আলামিনের এবং পিতা মাতার, নিমক হারামি করিও না। আনিস করলি ওয়ালে ওয়ালিদাইক, না হলে এলাইয়াল মাসির, আমার কাছে ফিরে আসতে হবে, তখন হিসাব হবে সবকিছু। এলাইয়াল মাসির আল্লাহ বলছেন সূরা লোকমান আয়াত নম্বর 14-তে এই উপদেশ রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিরমিজির হাদিস, রিজা রব্বে ফি রিজাল ওয়ালিদ, পিতা মাতা যদি সন্তুষ্ট থাকে তো আল্লাহ সন্তুষ্ট। ওয়া সাখাতুর রব্বে ফি সাখাতিল ওয়ালিদ, আর যদি পিতা মাতা অসন্তুষ্ট থাকে তো আল্লাহ অসন্তুষ্ট।
কিন্তু পিতামাতা যদি অন্যায় করে সেই ক্ষেত্রে আল্লাহ জানছেন, আল্লাহ মা বাবারও হিসাব নেবেন জালেম হইলে। সহিহ মুসলিম হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগিমা আনফু রাজুলিন, সেই লোকের নাক মুখ ধুলিতে মিশে যাক, মাটিতে মিশে যাক। তিনবার করে বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানে সর্বনাশ হোক, ধূলিসাৎ হোক। তখন জিজ্ঞাসা করা হলো, কে ইয়া রাসূলুল্লাহ? মান আদরাকা আবাওয়াইহি ইনদাল কিবার আহাদাহুমা আও কিলাহুমা, যেই ব্যক্তি পিতামাতা উভয়কে অথবা দুইজনের একজনকে বার্ধক্যে পেল, মা বাবা বুড়ো হয়ে গেছে, দুজন কি পেয়েছেন আপনি, হয়তো এই সুযোগ আল্লাহ দিয়েছেন, অথবা মাকে পেয়েছেন, শুধু বাবা আগেই চলে গেছেন, হয়তো আপনি ছোটই ছিলেন, আপনি তখন ইনকাম করতে লাগেননি, বাপের হোটেলে খাচ্ছিলেন, অথবা বাবাকে আপনি পেয়েছেন, আপনি দীর্ঘদিন পেয়েছেন, আপনি দুইজনকে পেয়েছেন অথবা একজনকে পেয়েছেন, তারপরেও যদি জান্নাতে না যেতে পারেন তো আপনার মতো হতভাগা কেউ নেই, আপনার সর্বনাশ হোক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরে মা বাপকে পেয়েও জান্নাত পেলেন না আপনি। জান্নাত পাওয়ার মাধ্যম ছিল আপনার কাছে, জান্নাত পাওয়ার ওসিলা ছিল আপনার কাছে, এত সুন্দর বেটার চান্স আপনি ছেড়ে দিয়েছেন। যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গেছে আর এখন জানছেন আমি ত্রুটি করেছি, হয়তো ভুল মানুষের হইতেই পারে, অথবা যতটাই করেন তার মানে এই নয় যে আমি যথেষ্ট, আমি প্রতিদান দিয়ে দিয়েছি, এটা কারো দাবি করার কোনো সুযোগ নেই, কারো দাবি করার কোনো সুযোগ নেই। কোনো একজন প্রখ্যাত ইমাম তাবেইকে জিজ্ঞাসা করছে যে আমি আমার মাকে ছোট বাচ্চার মতো করে মানুষ করেছি, কোলে করে, কাঁধে করে, পিঠে করে মানুষ করেছি, মানে বার্ধক্যে আমি এইভাবে পরিচর্যা করেছি, খেদমত করে, সেবা করেছি, আমি কি মায়ের হক আদায় করতে পেরেছি? তখন বলেছে ওয়ালা তালকা ওয়াহিদা, তোমার ভূমিষ্ঠ হওয়ার সময় যে বারবার করে পেশাব বেদনা উঠছিল আর যে যন্ত্রণা হচ্ছিল তোমার মায়ের, একবার যে যন্ত্রণাটা এসেছে তার হকটা আদায় করতে পারোনি তুমি, বাকিটা তো দূরের কথা। কি যে প্রসব বেদনা হয়, নারী ছাড়া কোনো পুরুষ যেহেতু ভুক্তভোগী নয় বলতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাঁতের ব্যথা হয়েছে, যাদের দাঁতের ব্যথা হয়েছে মনে রাখবে দুটো ব্যথা বরদাস্ত করার মতো নয়, অন্য যে কোনো শরীরের ব্যথা বরদাস্ত করা যায়, দাঁতের ব্যথা আর প্রসব বেদনার ব্যথা। দাঁতের ব্যথার চাইতে অনেক অনেক গুণে মারাত্মক হচ্ছে প্রসব বেদনার ব্যথা। কতবার ব্যথা উঠেছে, কতবার যে ছটপট করেছে, আর মরণকে চোখের সামনে দিচ্ছে, এই মরলাম, এই চলে গেলাম হয়তো, সুবহানাল্লাহ। কিন্তু বাচ্চার মুখ দেখার পরে সমস্ত কষ্ট ভুলে গেছে, সমস্ত কষ্ট ভুলে গেছে। এটা হচ্ছে মায়ের প্রকৃতি, মায়ের স্বভাব। কি করে এত কষ্ট ভুলে যায়, কি করে এত যন্ত্রণা ভুলে যায়, সুবহানাল্লাহ। আর তারপর আবার আদর স্নেহ করে আপনাকে কত মায়া করে যত্ন করে আপনাকে বড় করেছে, আমাকে বড় করেছে। আল্লাহ তাদের হক আদায় করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন।
মাতা পিতার হক আদায় না করলে জাহান্নামে যেতে হবে। যদি ফরজ হকে ঘাটতি হয়ে থাকে, যদি তাদেরকে কষ্ট দিয়ে থাকেন অন্যায়ভাবে, তওবা করুন, ইস্তেগফার করুন এবং তাদের ইন্তেকালের পরও তাদেরকে বেশি বেশি নেকি পৌঁছানোর শরীয়ত সম্মত তরিকা অবলম্বন করুন। বেদাতি তরিকা নয়, বেদাতি তরিকা নয়। আজকে একজন জিজ্ঞাসা করছে মক্কাতুল মুকাররমা থেকে যে আমার বাবা মারা গেছেন, তো আমার মা বেঁচে আছেন আর আত্মীয় স্বজন আছে, বলছে যে বাবার জন্য তো কিছু করা দরকার, তো এক কাজ করি, আমরা ভোজ ভাজ তো করলাম না, খাওয়াইলাম না গ্রামবাসীকে, তো যাদের সাথে বাবা নামাজ পড়তো মুসল্লিরা মসজিদে, ওদের একটু মিষ্টি মুখ করা যাক, দিয়ে মসজিদে মিষ্টি বিতরণ করেছে। বলছে এটা জায়েজ কিনা, আর এটা করলে আমার বাবার কোনো ক্ষতি হবে কিনা, তারপরে যারা করেছেন তাদের কি হবে। আমি বললাম যে আপনার বাবা যদি এটার উপর সন্তুষ্টি প্রকাশ করে গিয়ে থাকেন যে করিও আমার জন্য, তাহলে উনিও গুনাহগার, এ গুনাতে সামিল, এ বেদাতে সামিল। আর যদি উনি এসব সমর্থন করতেন না, আর ওনার ইন্তেকালের পরে অজান্তে লোকেরা করেছে, যারা এতে শরিক, পয়সা দিয়ে শরিক, সময় দিয়ে শরিক, সমর্থন দিয়ে শরিক, হ্যাঁ, সবগুলি গুনাহগার এ বেদাতে লিপ্ত, হারাম কাজে, এবং সবগুলি গুনার কাজ করেছে, তাদের তওবা করা ফরজ। কেন মিষ্টি খাওয়াবেন আপনি? বা আমার মিষ্টি খাইয়ে আপনি জান্নাতে পাঠাবেন? হ্যাঁ, এসব বেদাত কে শিখালো? এই জন্য আমার একটি আলোচনা রয়েছে কোরআন সুন্নাহ মোতাবেক ইসালে সব, হ্যাঁ, মাইয়াতকে, মৃত ব্যক্তি কেমন করে নেকি পৌঁছাবেন, শরীয়ত সম্মত তরিকা অবলম্বন করুন, যেই তরিকাতে কিছু নেকি আপনিও পাবেন আর আপনার বাপ মাও পাবে, প্রিয়জনরা পাবে। আর এমন তরিকা অবলম্বন করছেন খাসেরাত দুনিয়া ওয়াল আখিরা, আপনার টাকাও গেল আর আপনার জান্নাতও গেল, সব গেল। আপনার বাপেরও ফায়দা হলো না, মায়েরও ফায়দা হলো না, আপনারও ফায়দা হলো না, আপনাকেও জাহান্নামে যেতে হবে। আর বাপ মা যারা মৃত তারা যদি সাপোর্ট করে থাকে, সমর্থন করে, বাবা করিও আমার জন্য, তাহলে ওদেরকেও জাহান্নামে যেতে হবে। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। 3 নম্বর তরবিয়ত, সেটা হচ্ছে এহসানের তরবিয়ত। এহসান, হাদিসে এহসানের ভাষা রয়েছে। আর একটি ভাষা আমাদের আকীদার ভাষা মোরাকাবা, মানে আল্লাহকে আমি দেখছি। আর যদি এতটা ইমান শক্তিশালী না হয় তা আল্লাহ তো সবসময় দেখছেন। যেমন ক্যামেরা লাগানো আছে ইসলামিক সেন্টারের বাইরে ক্যামেরা লাগানো আছে, আমাদের এখানে রুমে নাই, কিন্তু বাইরে কিন্তু ক্যামেরা লাগানো আছে, সব জায়গায় ক্যামেরা লাগানো আছে। আর হয়তো আপনার যে বস আছেন উনি এখানে দেখছেন না, মানে ইসলামিক সেন্টারে উপস্থিত নেই, আর থাকলে কোন একটা রুমের ভিতরে আছেন, অথবা আজকাল তো মাশাআল্লাহ এমন সিস্টেম হয়েছে যে উনি মোবাইলে সবসময় দেখছেন, এখান থেকে ইউরোপ, আমেরিকা, সারা দুনিয়ার কোনো জায়গায় চলে গেছেন, আর কোথায় কি হচ্ছে না হচ্ছে মোবাইলে দেখছেন যে হ্যাঁ আমার ইসলামিক সেন্টারে কি হচ্ছে, আমার অফিসে কি হচ্ছে। দু একটি ঘটনা বলি। একবার আমাদের ইসলামিক সেন্টারে দুপুরবেলা জোহর থেকে আসর এই সময়টা তো অফিসে কেউ থাকে না, তো টয়লেটের ওই ফ্যান চালিয়ে চলে গেছে, হ্যাঁ, এক কেউ, আর সেখানে একটু আগুন লেগে গেছে, একটু ধোঁয়া বেরোচ্ছে। আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর মোবাইলে দেখে বলছে, ধোঁয়া কেন বেরোচ্ছে ইসলামিক সেন্টার? এই 4-5 বছর আগের ঘটনা। ধোঁয়া কেন বেরোচ্ছে? তাড়াতাড়ি করে টেলিফোন করেছে আমাদের ওই যে টেকনিশিয়ান রয়েছে মোতাসিম, তাকে, এই দেখো ধোঁয়া কেন বেরোচ্ছে, দেখা যাচ্ছে যে এখানে আগুন ধরে গেছে। সুবহানাল্লাহ। এটা তো আমাদের ইসলামিক সেন্টার কথা বলছি। এখানে আর একটি কোম্পানি আছে, সেখানে একজন আমাদের দিনী ভাই ছিলেন, বলছেন যে আমার বস আমেরিকাতে ছিলেন সেই দিন, আর দেখছেন যে পার্কিং থেকে একটা গাড়ি কেউ বের করছে, এমন সময় যেই সময়টা কোনো অফিস টাইম না, গাড়ি বের করছে, মানে আমার পার্সোনাল নিজের স্বার্থে নিজের কাজে ব্যবহার করার জন্য। সাথে সাথে ওখান থেকে টেলিফোন করতেছে যে এই সময় কেন গাড়ি পার্কিং থেকে বেরোলো। সুবহানাল্লাহ। দুনিয়ার ক্ষেত্রে আমরা এত ভয় পাই যে না, ক্যামেরা লাগানো আছে, সাবধান, যদিও হ্যাঁ দূরে আছে, হ্যাঁ দূরে আছে, আপনি দেখছেন না কিন্তু ও দেখছে, বুঝছেন না? অথবা সামনেই আছে, সবসময় দেখছে, বসের অফিসে বসে আছেন আর সামনে তিনিও দেখছেন আপনিও দেখছেন, তখন আপনার চাল চলন চলাফেরা কেমন হবে চিন্তা করুন তো দেখি। দুনিয়ার ক্ষেত্রে মানুষকে আমার মতে আপনার মতো 3.5 হাতের মানুষ হয়তো আপনি তার চাইতে ভালো মানুষ, আপনার বসের চাইতে। এত যদি আপনি সতর্ক সাবধান চলেন, রব্বুল আলামিন যিনি সর্বশক্তিমান, যিনি আলিমুন খাবির, সবকিছুর সূক্ষ্ম খবর রাখেন, যিনি বাসিরুন, যিনি সবকিছু দেখছেন, সামিউন সর্বশ্রোতা, সবকিছু শুনছেন, হ্যাঁ, আর উপরন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্যামেরা লাগিয়ে রেখেছেন, দুই ফেরেশতার ক্যামেরা এখানে আর ওইখানে। ইয ইয়াতালাক্কাল মুতালাক্কিয়ান আনিল ইয়ামিন ওয়া আনিশ শিমালি কাঈদ, বসে আছেন ফেরেশতা, সবকিছু রেকর্ড হচ্ছে। সুবহানাল্লাহ। আর সেই রেকর্ড আপনার সামনে আমার সামনে হাসর মাঠে পেশ করে দেওয়া হবে। কোনোদিন চিন্তা করছেন আপনি? মনে করছেন যে আমি তো একা রুমে থাকি, রুমে কেউ থাকে না, নগ্ন ছবি দেখছেন আপনি, ব্লু ফিল্ম দেখছেন, অথবা কোনো মেয়ের সাথে আপনি চ্যাটিং করছেন বেগানা মহিলার সাথে, অথবা আপনি কোনো অবৈধ সম্পর্ক করছেন, অথবা হারাম কিছু মদ খাচ্ছেন, অথবা আরো কোনো নোংরামি করছেন আপনি, যে কোনো পাপ করছেন, এক কথায় ভাবছেন আমাকে তো কেউ দেখে না, কারণ রুমে তো আমি একাই থাকি। সুবহানাল্লাহ। মানুষকে এত ভয় করেন, মানুষকে লজ্জা পান, কিন্তু মানুষের রব যিনি সর্বশক্তিমান, হ্যাঁ, যার গুণগুলির কথা কিছুটা ইঙ্গিত করলাম, আপনি একটু ভয় পান না, যার পকড়াও থেকে আপনি একটু বাইরে যেতে পারবেন না আপনি। আরে মানুষ যত শক্তিশালী হোক না কেন, প্রশাসন যত শক্তিশালী হোক না কেন, তারপর অনেক অপরাধীকে ধরতে পারে না, অনেক অপরাধী হাতছাড়া হয়ে যাচ্ছে, তালাশ করে পাচ্ছে না, কারণ তারা গায়েব অদৃশ্য জানে না, হয়তো তারা ব্যর্থ হয়ে যাচ্ছে। কিন্তু রব্বুল আলামিনকে কেউ ব্যর্থ করতে পারে না, আসমান জমিনে আল্লাহকে কেউ অপারগ করতে পারে না। কোরআনে একাধিক জায়গায় এই কথা রয়েছে।
এহসান, এহসান সম্পর্কে জিবরাইল আলাইহিস সালামের হাদিস জানা আছে। তাতে জিবরাইল আলাইহিস সালাম একজন মানুষের রূপ ধরে এসে কয়েকটি প্রশ্ন করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, যেমন একজন সাধারণ কোনো মানুষ এসেছে, আসার পরে পরিচয় না, মানুষের রূপ ধরে আর প্রশ্ন করে, সাহাবীরা সব শুনছেন, সাহাবীরা ভাবতে পারেন যে ইনি জিবরাইল মানুষের রূপ ধরে এসেছেন, কিন্তু কেউ চেন না ওই লোককে। চলে যাওয়ার পরে যখন প্রশ্ন করে চলে গেলেন, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন ওমরকে বা সাহাবায়ে কেরামদের, চিনলে এটা কে? বলছেন, না জানি না তো, আমরা চিনতেও পারলাম, মদিনারও লোক না, হ্যাঁ একেবারে অপরিচিত লোক। হাজা জিবরিল আতাকুম লিউআল্লিমাকুম আমরা দীনকুম, তোমাদের কাছে জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে এসেছিল তোমাদেরকে দ্বীনের মৌলিক বিষয়গুলি শিক্ষা দেওয়ার জন্য, জানাবার জন্য। কারণ জিজ্ঞাসার মাধ্যমে অনেক কিছু জানা যায়। আপনি হয়তো মাসলা মাস জিজ্ঞেস করতে জানেন না, কিন্তু আপনার চাইতে সিনিয়র ভাইয়েরা জিজ্ঞাসা করার মাধ্যমে আর একটা গুরুত্বপূর্ণ কথা জেনে নিলাম আজকে। হ্যাঁ, আমার তো কল্পনাতে ছিল না এই কথাটি, আমি তো জিজ্ঞাসাই করতে পারতাম না, ঠিক না? তো জিবরাইল আলাইহিস সালাম ইসলাম সম্পর্কে প্রশ্ন করেছিলেন, ঈমান সম্পর্কে প্রশ্ন করেছিলেন, এহসান সম্পর্কে প্রশ্ন করেছিলেন, কিয়ামত কখন জিজ্ঞাসা করেছিলেন, আর কিয়ামতের লক্ষণ সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। 3 নম্বর যে প্রশ্ন ছিল সেটি শুধু এখানে বলবো, সেটি আখবেরনি আনিল এহসান, বলুন তো এহসান সম্পর্কে, এহসানের তাৎপর্য কি, এহসানের ব্যাখ্যা কি, এহসান কাকে বলে? এহসান মানে নিষ্ঠা, এহসান মানে আন্তরিকতা, এহসান মানে খলুসিয়াত, এহসান মানে সদাচরণ, ব্যাপক অর্থ রয়েছে। কিন্তু এখানে সংজ্ঞা এর কি, ব্যাখ্যা কি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু, তার দুটি রুকন, দুটি পার্ট রয়েছে। যদি প্রথমটি পারেন সবচেয়ে ভালো আপনার, সবচেয়ে শক্তিশালী আপনার ঈমান, না হলে কমপক্ষে হ্যাঁ দ্বিতীয়টি অবশ্যই থাকতে হবে। দ্বিতীয়টি যদি না থাকে তাহলে আপনার ঈমান শুধু নামের ঈমান, কাজের কোনো ঈমান ইসলাম নয়। আনতা আবুদাল্লাহ, আল্লাহর ইবাদত বন্দি করি। ইবাদত বন্দি মানে শুধু নামাজ না, মুসলিম জীবনটা পুরোটাই ইবাদত। এ কথা বুঝেন ভালো করে, মুসলিম জীবনটা পুরোটাই হচ্ছে ইবাদত। দেখেন, যখন আপনি নামাজ পড়ছেন নামাজের ইবাদতে আছেন, কিন্তু নামাজ পড়া শেষ হয়ে যখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন তখন আপনি কোনো পাপ করছেন না। কেন? পাপ করা হারাম, সেই জন্য এই চেতনা নিয়ে, এই বিশ্বাস নিয়ে। আর একজন নামাজও পড়লো না, আর পাপ করছে, আপনার মতো সে মানুষ, ও পাপ করছে, হ্যাঁ, অথবা দোকানে গিয়ে সে মানুষকে ধোকা দিচ্ছে, হ্যাঁ, ওয়ার্কশপে গিয়ে মানুষকে ধোকা দিয়ে মিথ্যা কথা বলছে আর হারাম ইনকাম করছে, আর আপনি হালাল পাক পবিত্র জীবন যাপন করছেন, বিছানায় শুয়ে ভালো কিছু শুনছেন অথবা এমনি বসে আছেন। আপনার জীবনটা ইবাদতের জীবন।
এটিকে বলা হয় নেগেটিভ ইবাদত। পাপ থেকে বেঁচে থাকা, পাপ মুক্ত থাকার বা পাপ করছেন না, এটি আপনার ইবাদত। 24 ঘন্টা একজন পাপীর কাছেও সময় আছে দিনে, আর 24 ঘন্টা আমার কাছে সময় আছে। 24 ঘন্টার অধিকাংশ সময় সে পাপ করে, আর আমি আপনি ধার্মিক লোকেরা, আমি যতটুকু নামাজ রোজা যা কিছু করার করলাম বা জিকির আজকার করলাম, আর বাকি সময়টা আমি নীরব থাকলাম, কোনো হারাম কথা বললাম না, হারাম কাজ করলাম না, হারাম দেখলাম না, তাহলে আমি পাপ থেকে বেঁচে থাকলাম না। এই জন্য মুসলিম জীবনটা পুরোটাই ইবাদতের জীবন। তা আনতা আবুদাল্লাহ মানে এই নয় যে শুধু নামাজের সময় যেন আল্লাহকে দেখছো, এটা নয়, ভুল কথা। বরং সব সময় যেন তুমি কি করছো, কান্নাকা তারাহু, এমন ভাবে চলাফেরা করবে, এমন তোমার লাইফ স্টাইল হবে, জীবনযাপন হবে যেন আল্লাহকে দেখছো। যেমন আমার সামনে আমার ডাইরেক্টর থাকলেও যেমন আমি আর আপনি আপনার বস সামনে থাকলে, আর যদি সামনে নাও থাকে, নাও আসে, আপনার ফোরম্যান নাই, সুপারভাইজার নাই, কেউ কাজের খোঁজ খবর নেন, তবুও কাজের কোয়ালিটি ওইরকম। কারণ আপনি লোক দেখানো কাজ করেন না, বরং আল্লাহর কাছে হিসাব দিতে হবে যে বেতন নিচ্ছি 8 ঘন্টার যদি কাজ না করি তো আমাকে হিসাব দিতে হবে রবের কাছে, বুঝছেন না? তো পাপ মুক্ত জীবন যাপন করা কখন সম্ভব? যখন মনে করবেন যে আল্লাহ রব্বুল আলামিনকে আমি দেখছি সামনেই, আল্লাহর সামনে আছি, আল্লাহ আমার আল্লাহর সামনে নেই, সবসময় আল্লাহর সামনে। কারণ আল্লাহ রব্বুল সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে এবং সমস্ত সৃষ্টিকে আল্লাহ রব্বুল সবসময় দেখছেন, জানছেন, সবকিছু তাদের শুনছেন। তাহলে আল্লাহ থেকে তো কোনো কিছু গোপন করতে পারবো না, কোনো কিছু গোপন করতে পারবো না। কান্নাকা তারা যেন তুমি দেখছো, কিন্তু অনেক সময় হয় কি, আমি দেখছি মনে হয় না। যেমন এখন ইসলামিক সেন্টারে বস নেই, ডাইরেক্টর নেই, তাহলে নেই, হ্যাঁ, কিন্তু এটা বিশ্বাস আছে যে ওনার কাছে কি আছে, হ্যাঁ, ক্যামেরা আছে, ওনার মোবাইলে ফিট করা আছে, সেট করা আছে, উনি দেখছেন যে কোথায় কি হচ্ছে না হচ্ছে, কে বেরোচ্ছে কে ঢুকছে, বুঝতে পারছেন না? ফাইলাম তখন তারাও, যদি আল্লাহকে তুমি দেখছো এইরকম ভাবে জীবনযাপন না করতে পারো, ফাইন না হইয়া রাখ, তাহলে আল্লাহ তোমাকে দেখছেন, এটা কমপক্ষে মনে রাখো, আল্লাহ তোমাকে দেখছেন। যে ক্যামেরাতে আমি ওই দেখতে পাই না, বসকে দেখতে পাই না, কিন্তু উনি কিন্তু ক্যামেরায় বসে আছে। রব্বুল আলামিন সবকিছু দেখছেন, রবের ফেরেশতারা লেগে আছেন, এবং ফেরেশতাদেরকে যদি আল্লাহ নাও লাগাইতেন, আল্লাহ জানেন না কেন লাগিয়েছেন, আল্লাহ এটা অতিরিক্ত লাগিয়েছেন, অতিরিক্ত লাগছেন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য, মানুষের ইমানে সতেজতা যাতে করে আসে।
দেখেন, অনেক মানুষ হয়তো আল্লাহ শুনছেন, আল্লাহ দেখছেন, আল্লাহ জানছেন, এ কথাতে হয়তো হ্যাঁ তার মধ্যে একটা প্রতিক্রিয়া হইল না, হেদায়েত হইল না। কিন্তু যখন তাকে বলবেন যে দেখো এই যে এখানে ফেরেশতা বসে আছে, কেরামান কাতেবিন এখানে আছে, লিখছে, নেকি গুনাহ লিখতে আছে, কিন্তু হয়তো এই পয়েন্টটাতে হেদায়েত হয়ে গেল। কোন কথাতে কে যে হেদায়েত হয় আর কার যে ইউটার্ন হয় বলা যায় না। আমরা এই দাওয়ার ময়দানে দেখি যে একজন লোক এক তওবার লেকচার শুনে হেদায়েত হয়ে গেল, আর একজন লোক কিসে হেদায়েত হয়েছে, নামাজের গুরুত্ব শুনে হেদায়েত হয়েছে, আর একজন লোক কি শুনে হেদায়েত হয়েছে, কোন একটা লেকচার, একটা বেদাতের বিরুদ্ধে লেকচার ছিল, ওইটা শোনার পরে হেদায়েত হয়ে গেছে। বুঝছেন? অনেক ভাইরা বলেছে যে আমি প্রথম হেদায়েত হয়েছে আপনার লেকচারে তৌহিদের গুরুত্ব। প্রথম দিকে দুটো আলোচনা করেছে, একটি হচ্ছে তৌহিদের গুরুত্ব, একটা হচ্ছে রাসূলুল্লাহ মর্যাদা। কারণ বেদাতিরা সবসময় আমাদের ভাবমূর্তিকে হ্যাঁ নষ্ট করার চেষ্টা করে যে এই যে যাদের যে সৌদি আরবে যারা আছে না, সৌদি আরবের লোক, সৌদি আরবের ওলামা আর যারা সৌদি আরব থেকে লেখাপড়া করে বা আহলে হাদিস, এরা নবীকে ভালোবাসে না, এরা নবীকে ভালোবাসে, নবীর দুশ্মন। এই বলে এমন ভাবে মানুষকে কি করে রেখেছে, মগজ ধোলাই করে মানুষকে বিভ্রান্ত করে রেখেছে যে নাম যদি শুনে যে ওরে ও ওয়াহাবি, ও নবীর দুশ্মন, নবীর দুশ্মন, আউযুবিল্লাহ। এই জন্য প্রথম আমার লেকচার ছিল এই দুটো লেকচার, তৌহিদের ফজিলত আর ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, যে আমাদের কাছে নবীর মর্যাদা কত। আর এই কথা বারবার আমি বিভিন্ন পয়েন্টে এটা পেশ করার চেষ্টা করি যে একজন বেদাতি, হ্যাঁ, যেই সমাজে আপনি বাস করছেন, তারা মনে করে যে আমারও বরকত আছে, আমারও থুথুর বরকত আছে, আমারও আপনার বিভিন্ন কিছু বা আমার কাপড়ের বরকত আছে, আমার জুঠার বরকত আছে, বেদাতিরা বিশ্বাস করে। আর আমরা ওয়াহাবি যাদেরকে বলা হচ্ছে বা সৌদি আরবের ওলামা যাদের বলা হচ্ছে, মদিনা থেকে লেখাপড়া করা আমাদের যে আমাদেরকে গোমরা বলা হচ্ছে, নবীর দুশ্মন, আমরা মনে করি কেউ যদি মনে করে যে আমার কাপড়ে বরকত আছে, আমি খেয়ে দিয়ে একটু রেখে দিলাম, আপনাদের জুঠাতে বরকত আছে, তো এটা শিরকি বরকত, এ অধিকার আমার নাই। এ অধিকার একমাত্র কার? রসুলুল্লাহ। এই অধিকার আবু বকর উমরের নেই। কোন সাহাবী আবু বকর উমরের ঘাম থেকে বরকত নেননি, কাপড় থেকে বরকত নেননি। বোঝা গেছে না? তাহলে কে বেশি সম্মান করে রসুলুল্লাহ, কে বেশি মর্যাদা দিয়ে থাকে, চিন্তা করুন বিষয়।